তো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি সব live এ অ্যাড হয়ে যাও। তো অনেকদিন পর live এ এলাম, তাড়াতাড়ি সব অ্যাড হয়ে যাও, তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও। তাও তো আজকে ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু আজ ভিডিও দিতে পারলাম না, একটু সমস্যা ছিল, তার জন্য ভিডিও দিতে পারলাম না। শরীরটা খুব খারাপ, ভিডিও দিতে তাই পারলাম না তোমাদের। আজকে লং ভিডিও আসার কথা ছিল, তোমরা শর্টস দেখছো আবার লংও দেখছো। লং ভিডিও আজকে দেওয়ার কথা ছিল, আমি কালকে আবার কমিউনিটি পোস্টে আমি জানিয়েছিলাম যে না আমি লং ভিডিও আপলোড করবো আজকে, কিন্তু বাট দিতে পারলাম না, শরীরটা খারাপ বলে। এডিটিং সব কমপ্লিট হয়ে গেছে, বাট দিতে পারলাম না, একটু সমস্যা ছিল বলে। তাই একটু তাড়াতাড়ি তোমরা live এ অ্যাড হয়ে যাও, তাড়াতাড়ি একটু live এ অ্যাড চলে এসো, live এ চলে এসেছি, তাড়াতাড়ি এসো তোমরা, তাড়াতাড়ি চলে এসো।
তো অনেকদিন পর live এ এলাম, তোমাদের খোঁজ খবর নিতে এলাম, কেমন আছো তোমরা? তো তাড়াতাড়ি একটু live এ অ্যাড হয়ে যাও তোমরা, তাড়াতাড়ি একটু live এ অ্যাড হও। অনেকদিন পরে এলাম তো তোমাদের সঙ্গে কথা বলবো বলে। তো আজকে ভিডিও দেওয়ার দেখো কথা ছিল, আমার লং ভিডিও আজকে দেওয়ার কথা ছিল, কালকে কমিউনিটি পোস্টে তোমাদেরকে জানিয়েছিলাম, কিন্তু আমি আসতে পারিনি, আজকে দিতেও পারিনি ভিডিও। আজকে লং ভিডিও দেওয়ার কথা ছিল, বাট আমি দিতে পারিনি, একটু সমস্যা ছিল তার জন্য দিতে পারিনি। শরীরটা খারাপ বুঝতেই পারছো, তোমাদেরকে বললাম তার জন্য যে শরীরটা খারাপ, আজকে দিতে পারবো না। তো তাড়াতাড়ি একটু live এ এসো, তোমাদের সঙ্গে একটু কথা বলে, বেশিক্ষণ কথা বলবো না, এসো একটু কথা বলবো তোমাদের সঙ্গে। আর আমি live টাকে এন্ড করে দিয়ে চলে যাবো, কারণ তোমাদের জন্য কালকে ভিডিওটা রেডি করার জন্য কিছু কাজ তো করতেই হবে, তাই না? তো কালকে তো অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা আসবেই, কারণ আজকে ভিডিওটা দিতে পারিনি, কারণ এর কারণ হচ্ছে যে আমার শরীরটা খুব খারাপ, তার জন্য আজকে আমি ভিডিও দিতে পারিনি। কমিউনিটি পোস্টে তোমাদেরকে জানিয়েছিলাম যে না আগামীকাল ভিডিও আসবে, বাট দিতে পারলাম না, কিছু মনে করো না, আজকে দিতে পারলাম না শরীরটা খারাপ বলে। তো আগামীকাল অবশ্যই ভিডিওটা আসবে। আর এসসি live এ এটা কথা বলার জন্য আবার তোমাদের কাছে একটাই বলার আছে যে বলি দেখি আমার অডিয়েন্সগুলো কেমন আছে, জিজ্ঞাসা করি তারা ভালো আছে কি, আর কেমন লাগছে ভিডিও অবশ্যই তো তোমরা জানাবে। তোমরা অবশ্যই জানাবে যে ভিডিওটা কেমন লাগছে, যে রোস্ট ভিডিও আমি করছি কেমন লাগছে। নেক্সট ভিডিও তোমরা কমেন্টে জানালে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো। তাড়াতাড়ি live এ একটু অ্যাড হয়ে যাবে তোমরা, আস্তে আস্তে করে live এ আসছো, আসো, অ্যাড হও তাড়াতাড়ি একটু, তাড়াতাড়ি একটু live এ এসো।
আজ শরীরটা খুবই খারাপ, তাই আজকে লং ভিডিও দিতে পারিনি। আগামীকাল ভিডিওটা আসবে। কমিউনিটি পোস্টে আমি জানিয়েছিলাম, আমি আবার আজকে কমিউনিটি পোস্টে আবার আজকে আমি আপলোড করব, আপডেট দিয়ে দেবো। কমিউনিটি পোস্টে আবার আপডেট দিয়ে দেবো যে আজকে আমি সরি আজ ভিডিও দিতে পারিনি, সমস্যা ছিল একটু, আমার শরীর খারাপ ছিল। তো তাড়াতাড়ি একটু এসো। আজকে একটু এখন ইউটিউবে একটু সমস্যা চলছে, নতুন নতুন আপডেট আসছে আর খুব প্রবলেম হচ্ছে ইউটিউবে। ইউটিউবে একদম ইমপ্রেশনই পাঠাচ্ছে না অডিয়েন্সের কাছে, আমার অডিয়েন্সের কাছে ইমপ্রেশনই দিচ্ছে না। কারণ আগে খুব সমস্যা ছিল, বাট আপডেট নতুন নতুন আপডেট প্রতিনিয়ত আসে, বাট এরকমই যে রিচ এত ডাউন হবে এটা সত্যি জানতাম না। রিচটা খুব ডাউন করে দিয়েছে একদম। বাট আমার স্টাডি চলছে তো, এদিকে পড়াশোনাও চালিয়ে যেতে হচ্ছে, সামনে পরীক্ষা আমাদের। তাড়াতাড়ি এসো, আমি বেশিক্ষণ কথা বলবো না, কারণ আমার সামনে পরীক্ষা। একটু তোমাদের সঙ্গে কথাবার্তা বলে আমি বার হয়ে যাবো, live থেকে এন্ড করে বার হয়ে যাবো, কারণ আমার সামনে পরীক্ষা তো, আমাকে স্টাডিটা কমপ্লিট করতে হবে, আমার পড়াটা কমপ্লিট করতে হবে, সামনে পরীক্ষা, বুঝতেই পারছো তোমরা। একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি একটু live এ চলে এসো। সামনে আমার টেক্সট পরীক্ষা সামনে আসছে, তো একটু স্টাডি করতে একটু সময় লাগছে, তার জন্য ভিডিও দিতে পারছি না, একটু সমস্যা হয়েছে তোমাদের, বুঝতে পারছি যে না আমার ভিডিও দিতে দেরি হচ্ছে বলে তোমাদের হয়তো সমস্যা হচ্ছে যে এত দেরি করে কেন ভিডিও আসছে, তোমরা তো বলবেই অবশ্যই না। কিন্তু দেখো সামনে আমার পরীক্ষা, কি করবো, আমার কিছু করার নেই। এবার তো আমার স্টাডিটা সঙ্গে করেও তো যেতে হবে না, যে শুধু এটাই করব শুধু, আর আমার পড়াশোনাটা কি করবো না, পড়াশোনাটা কি বাদ দেবো? আমি দুটো একসাথেই করে চালিয়ে যাচ্ছি। আর তোমরা যদি বা সাপোর্ট করো, তোমরা যদি বা পাশে থাকো, তাহলে যদি বা কিছু করতে পারি। আর যদি বা পাশে না থাকো, পাশে তো অবশ্যই তোমরা থাকবে আমি জানি, কারণ তোমাদের জন্য ভিডিও করে দিচ্ছি, তোমাদের এন্টারটেনমেন্টের জন্যই ভিডিও করছি। তো তাড়াতাড়ি একটু live এ তোমরা অ্যাড হয়ে যাও, আস্তে আস্তে করে অ্যাড হচ্ছে হও, একটু বেশি অনেকজন অ্যাড হয়ে গেলে আমি একসাথে কথা বলবো তোমাদের সঙ্গে, ওকে? একটু তাড়াতাড়ি অ্যাড।
আস্তে আস্তে তোমরা অ্যাড হও, আস্তে আস্তে তোমরা অ্যাড হয়ে যাও, চলে এসো তোমরা, তাড়াতাড়ি চলে এসো। একজন দুজন করে অ্যাড হচ্ছে, তার জন্য আমি কিছু বলছি না এখন, একটুখানি আসো তাড়াতাড়ি, আমি একটু মিউট করে দিচ্ছি, তাড়াতাড়ি একটু এসো।